সারা রাজ্য জুড়ে চলছে শক্তির আরাধনা। দিকে দিকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন মতে অনুষ্ঠিত হচ্ছে কালী মায়ের পুজো অর্চনা। কামারপুকুর রামকৃষ্ণ মঠেও এদিন বিশেষ কালী পুজোর আয়োজন করা হয়। যদিও অন্যান্য কালী পুজোর তুলনায় এখানে কিছু কিছু ক্ষেত্রে নিজস্বতা রয়েছে। পুজো উপলক্ষে মঠ প্রাঙ্গণকে রঙিন আলোয় সুসজ্জিত করে তোলা হয়েছে। পুজো দেখতে দূর দূরান্ত থেকেও বহু মানুষ এদিন ভিড় করেছেন। এদিন আমরা মুখোমুখি হয়েছিলাম মঠের মহারাজ স্বামী সুমনানন্দজির সঙ্গে। এখন শুনুন এখানে কিভাবে পুজো হয় এবং কালী পুজোর কি তাৎপর্য আছে সে বিষয়ে তিনি কি জানালেন। এই বিশেষ দিনে মঠে আসার কারণ সম্পর্কে এক ভক্তও কি জানাচ্ছেন দেখুন।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কোমরা থেকে, কোমরা ঘাটাল থানা,
হুম।
দামোদরপুরের পাশে নদীর পূর্ব পারে।
তো প্রতি বছরই কি আ পুজোতে আসেন?
হ্যাঁ, এখানে আসি, কখনো দক্ষিণেশ্বরে যাই, কখনো জয়রামবাটিতে যাই, আর অন্য একবার সিঙ্গুর গেছিলাম।
হুম। তো আরও তো অনেক পুজো আছে, তো মঠের পুজোতে আসেন কেন? এর আধ্যাত্মিকতার কি কোনো ব্যাপার আছে অন্য?
এর আলাদা একটা মাহাত্ম্য নিশ্চয়ই আছে, অতএব সেটা তার নিজের উপরে ডিপেন্ডেবল, যিনি আসেন তার উপরে, তার একাত্মতার উপরে।
আচ্ছা। হুম।
বাকি এখানে এলে অন্য চেঁচামেচি কিছু নেই, প্রথম কথা।
হুম।
বাকি যে ব্রহ্মচারী মহারাজরা পূজা করেন তাদের যে একনিষ্ঠতা, সেইটার প্রতি, সেইটা দেখে তখন অন্তত যে দর্শনার্থী আসে, যে ভক্ত আসে, অন্তত তারও কিছুটা একাগ্রতা আসে। তাহলে কথা হচ্ছে কি, যে সুপার পাওয়ার, যেটা অরবিন্দের যেমন স্বামী বিবেকানন্দের মানসকন্যা নিবেদিতা, তেমন সিস্টার নিবেদিতা, তেমন অরবিন্দের মানসকন্যার নাম হচ্ছে শ্রীমা, যিনি পর্তুগিজ মেয়ে ছিলেন, ঋষি অরবিন্দের কাছে অরোভিলে দীক্ষা নিয়েছিলেন। তার প্রতি উপনিষদ থেকে যেটা একটা তিনি ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন যে remember that I am present in thee, each effort, each grief, each joy and each pang, each call of thy heart and each aspiration of thy soul, and all all without exception lead thee towards thee. তার মানে মা, আমি যে সর্বাজ্ঞগণ্য, আমি সব কিছু জানি, সেই একাগ্রতা নিয়ে তার কাছে আসা। তুমি চৈতন্যময়ী, তুমি এই সংসার সৃষ্টি করেছো, সংসারের সুখ শান্তি আনন্দ, আর আবার জগতের প্রতিটি প্রাণরূপী তুমি, সেই জীবাত্মা রূপেও তুমি, পরমাত্মা রূপিণী তুমি, তোমার থেকেই সৃষ্টি, অতএব তোমারই পূজা, তুমি এই চলার শক্তি দিয়েছ।
হুম। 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 তার মানে এ- এখানে আসার উদ্দেশ্য নিষ্ঠা সহকারে যে পুজো, সেই কারণেই ছুটে আসা।
তাহলে হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গার চেয়ে এখানে আর বাইরের যে মাইকের চেঁচামেচিটা, সেইটা অন্তত এখানে মঠে, কোনো জায়গার মঠে পাওয়া যাবে না।
কি কি
অতএব এই জন্য এখানে দক্ষিণেশ্বরে, জয়রামবাটিতে, যেখানেই হোক।
কি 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 নাম আপনার?
মদন সাঁতরা,
কোথায় বাড়ি?
মনসুকা অঞ্চল, ঘাটাল ব্লক, পিএস ঘাটাল, মেদিনীপুর পশ্চিম।
রামকৃষ্ণ মঠে, কামারপুকুর রামকৃষ্ণ মঠে কালী পুজোর সূচনা কোন সময় থেকে হয়েছিল আর একটু যদি আমাদের বলেন।
হুম। এখানে মঠ তো মন্দির স্থাপন হয়েছে উনিশশো একান্ন সালে শঙ্কর পঞ্চমীর দিন।
হুম
সেই দিনে তারিখটা ছিল মে মাসে বারোই মে।
হুম।
তো তারপর তখন অভাব অনটন, তখন নাট মন্দির হয়নি। তারপরে চুয়ান্ন পঞ্চান্ন সালে নাট মন্দির হয়। তারপরে ষাটের দশকে হচ্ছে দুর্গা পুজো হয়, এবং ওই সময় থেকে উনিশশো বাষট্টি সাল থেকে কালী পুজো শুরু হয়।
স্বামী বিবেকানন্দ যখন ছিলেন বা যখন মা ছিলেন তখনও কি রামকৃষ্ণ মঠে কালী পুজো হতো?
হ্যাঁ, স্বামী বিবেকানন্দই শুরু করেছিলেন। ওই যে উনিশশো দুই সালে যে স্বামীজি দুর্গা পুজো করলেন, এবং ওনার ইয়ে ছিল দুর্গা পুজোয় মাকে, সারদা মাকে, শ্রী শ্রী সারদা মাকে নিয়ে যাব, উনি হচ্ছে জ্যান্ত দুর্গা, উনি না থাকলে দুর্গা পুজো হবে না।
হুম।
তো সেই সময়ই হচ্ছে কালী পুজো হয়।
তো এই যে মঠের যে কালী পুজো, এই কালী পুজোর সঙ্গে আধ্যাত্মিক সাধনা বা আশ্রম জীবনের কোনো কিছু সম্পর্ক আছে?
এগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে সেটা হচ্ছে আমাদের তো ওগুলো তো সব জানেন, সেবার যে ব্যাপারটা বা কালী সাধনার সবচেয়ে একটা বড় দিক হচ্ছে ইয়ে স্বামীজি যেটা দেখিয়ে গেছে কালী দি মাদার কবিতায় লিখছেন যে হৃদয় শ্মশান তাহাতে নাচুক শ্যামা, সার, তার আগের লাইন হচ্ছে স্বার্থ মান যশ সব দূরে যাক। এবং উনি যেটা করে গেছেন ওই যে এখন ঠাকুরই শুরু করেছিলেন কাশীপুরে যে ইয়ে কি বলে বৈষ্ণবরা বলতো জীবে দয়া জীবে দয়া। ঠাকুর একদিন ওই কথাটা বারবার বলে বলছে, দুঃশালা তুই ক্ষুদ্রাতি ক্ষুদ্র ক্ষুদ্র জীব, তুই দয়া করার কেরা, বলো শিব জ্ঞানে জীব সেবা। স্বামীজি তখন ওই কথাটা শুনেছেন, উনি তখন সন্ন্যাস নেননি। যিনি মহা ইয়ে মহেন্দ্রলাল গুপ্ত যিনি কথামৃত লিখেছেন, তাকে ওই কাশীপুরে বারান্দায় ডেকে স্বামীজি বলছেন, আজ একটা নতুন কথা শুনলাম, যদি দিন পাই বনের বেদান্তকে টেনে এনে এই জনসমাজে স্থাপন করব। কিন্তু মাস্টারমশাই বুঝতে পারেনি সেটা কি না, ওই ঠাকুরের মুখে যে কথাটা শুনলেন, শিব জ্ঞানে জীব সেবা, এইটা একদিন রূপ দেবো।
মহারাজ, মঠে কালী পুজো নিয়ে বিশেষ কোনো আচার অনুষ্ঠান কিছু হয়?
বিশেষ আচার অনুষ্ঠান বলতে আমাদের ওই কালী পুজোর দিনে অমাবস্যার পূজা, তো ওই দিনে প্রায় অমাবস্যা সন্ধ্যে থেকে থাকলে সন্ধ্যে থেকেই পুজোয় বসে যায় আমাদের যে পুজো হয়।
তো এই প্রস্তুতিটা আমাদের একটু বলুন না, কিভাবে প্রস্তুতিটা নেওয়া হয়?
হ্যাঁ, এটা যেমন পুজো হয় ষোড়শ প্রচারে, তার সঙ্গে আরও একটু আমাদের যেমন ওইসব ন্যাস ট্যাসগুলো এগুলো বেশি আছে, রুদ্র রুদ্র কালী বা রুদ্রচণ্ডীর যে পাঠ আছে তার কিছু ন্যাস ট্যাস যোগ আছে আমাদের পুজোয়।
হুম
আর এইটা একবারে এক আসনে বসেই যে ওই যে যেটা দেখবেন বাইরে পুজো আবেষ্টনী দিয়ে তার চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হলো, সেগুলো সবই ঠিকই হয়।
হুম
তারপরে বিসর্জন ওই এক আসনে বসেই হোম টোম সব সারা হবে। আর মঠ তো এখানে বলি হয়নি, তবে বলির মহাপ্রসাদ ভোগ দেওয়া হয়। কীরকম আমাদের কাছাকাছি কোনো মন্দিরে যে বলি দিয়ে আনা হয়, যেগুলো বলি হয় কাছাকাছি, যেমন এখানে ওই যে আমাদের এখানে আছে সন্ন্যাসী ঠাকুর, ধর্ম ঠাকুর, ওইখানেই বরাবর অষ্টমীর সন্ধিক্ষণেও পাঁঠা বলি হয়, এনে সপ্তমীর দিনে এনে অষ্টমীর সন্ধিক্ষণে আমাদের চাল কুমড়ো বলি হয় দুর্গা পুজোয়।
হুম
সেরকম কালী পুজোয় কিছু বলি হয়নি, তবে কালী পুজোর দিনে অমাবস্যা পড়লে ওখানে বলি দিয়ে এনে এখানে পুজো পুজো করে সেখানে বলি দেওয়া হয়। তাদের পুজোর খরচা যাবতীয় সব দেওয়া হয় মঠ থেকে, বাইরে হয়, এনে এখানে রান্না করে ঠাকুরকে এবং মাকে সেই বলির মহাপ্রসাদ দেয়া হয়, নিবেদন করা হয়।
আচ্ছা, মানে বলিটা বাইরে হয়। হুম, আচ্ছা। তো এই আশ্রমেতে বা মঠেতে মহারাজরা এবং ব্রহ্মচারীরা এই দিনে বিশেষ কোনো সাধনায় বা সেবায় নিযুক্ত থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ সাধনা বা সেবায় থাকে যে সাধনা তো যার ব্যক্তিগত ব্যাপার, সেটা বলার নয়, যে যেমন পারে করে, দিনে রাতে বা রাত জেগে অনেকে সারা রাত সাধনা করে। আর দিনের বেলা সেবা বলতে আমাদের যেমন একশো দেড়শো বৃদ্ধা এবং বৃদ্ধকে যে প্রতিদিন প্রসাদ দেয়া হয়, তার সঙ্গে আজকে বিশেষ করে তাদেরকে ফল একটু থাম, এই একটু এই যে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধা তারা আর কাজকর্ম করতে পারছে না, হয়তো বাড়ির অবস্থা খারাপ বা ছেলে মেয়ে নেই বা থাকলেও তারা হয়তো সেরকম দেখছে না, তারা যেমন ডিসপেন্সারি ট্রিটমেন্ট চিকিৎসা পায়, সেরকম আজকে ওদিকে পুজোর দিনে ওদিকে ফল পাঁচ রকম ফল দেওয়া হয়েছে। আর মাছ ভাত খাওয়ানো হয়েছে। আমাদের যেদিন যেমন তরি তরকারি হয় সেরকম খাওয়ানো হয়, যেদিনে মাছ হয় খাওয়ানো হয়। আজকে বিশেষ দিনে কালী পূজায় ওনাদিকে ওই দেড়শো বৃদ্ধ বৃদ্ধাকে মাছ ভাত খাওয়ানো হয়েছে এবং প্রত্যেককে পাঁচটা করে ফল দেয়া হয়েছে ওইটা।
তার মানে এই মঠের পুজোতে যে আপনাদের যে অনুষ্ঠান যে হচ্ছে, পুজো যে হচ্ছে, এখানকার সাধারণ ভক্তরাও এখানে এসে আহ, অংশগ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ ভক্তরা অংশগ্রহণ করে এবং ওরা পুজো দেখে দেখে তারপরে ওই হচ্ছে দশটা সময় প্রসাদ পেয়ে চলে যায় যে যায়।
হুম। দশটার আগেই পুজো শেষ হয়ে যায়।
না, পুজো শেষ হয় না, পুজো সারা রাতি চলতে থাকে।
আচ্ছা।
আবার চারটের সময় খুলে দেওয়া হয়, তখন হোম টোম হয়, তখন এসে আবার হাজির হয়।
হুম।
কারণ অনেকেই তো চাইবে দূর থেকে এসেছে বা বয়স হয়েছে বিশ্রাম নিতে খানিকটা রাখতে।
হুম।
আমাদের সাধুরা অনেকে বিশ্রাম মাঝরাতে নেয়, যারা পারে জাগরণ কাজকর্ম আছে তো পরের দিনে আবার মন্দিরে ঠাকুর সেবা পুজো চালাতে হবে, কাজকর্ম যাদিকে যেমন দেখতে হবে। এখানে আমাদের চাষবাস আছে, গোশালা আছে, ডাইনিং হলে খাবার দাবার যারা তত্ত্বাবধানে আছে বা তৈরি করবে তাদেরকে তারা তো সবাই রাত জেগে থাকতে পারবে না, তাদেরকে কিছুটা বিশ্রাম হতে হবে তো, নাহলে আবার ভোর থেকে আবার টানবে কী করে, বুঝতে পারছেন?
হুম। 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 হ্যাঁ।
সেই অনুসারে তারা নিজের মতন করে করে ওইটা, ওই সাধনার ব্যাপারটা।
তো আজকে
আর হ্যাঁ
আজকের দিনে এই প্রযুক্তি নির্ভর ব্যস্ততম জীবনে কালী পুজোর মতো এই আধ্যাত্মিক উৎসবের প্রাসঙ্গিকতা কতটা, এটা যদি বলেন।
হ্যাঁ ও এখন আজকের দিনে সমাজে এখন দেখুন, এটা তো বলা খুব মুশকিলও বটে, সহজে যার ব্যক্তিগত ব্যাপার।
সমাজ।
এর মধ্যে আপনি দেখতে পাবেন ওগুলো হচ্ছে সবারই নজরে পড়বে কিনা আমি জানি না। এক একজন আছে, ভক্তরাও আছে বা চুপচাপ যে বসে আছে, তারা কারোর সঙ্গে কোনো কথাবার্তা বিশেষ বলছে না, তারা মায়ের চিন্তায় বা আরাধনাতেই তারা রয়েছেন।
হুম। হুম।
আবার কেউ কেউ হচ্ছে কাজকর্মে লিপ্ত আছে, যে রাত্রিতে পুজো আজা বা এইসবের কাজেতে সারা রাতি তারা জেগে সেই সব ইয়ে বা পুজোর জোগাড় দিচ্ছে বা ইয়ে করছে, ওখানে সব মন্দির মোচামুচি বা গোছ গাছে করছে।
হুম। হুম।
হ্যাঁ, আর এগুলো মঠের ব্যাপার বলুন, আর বাইরের ব্যাপারটা তো সেটা তো আপনি জানেন যেমন হয় সব। হ্যাঁ, সে এটা থাকবে, এই চণ্ডীতেও আছে। দেখুন, একদল দেবতাদের মধ্যেই বা মানুষের একদল নাচ গান করছে, একদল জপ করছে, একদল মা চণ্ডী পাঠ করছে, একদল বাজনা বাজাচ্ছে বা নর্তকীর দল নাচছে বা হাসছে, আবার কেউ কেউ মায়ের উৎসবে ওই রকমই সুরা পান করে মদ্যপ হয়ে যাচ্ছে। এগুলো তো সব থাকবেই, আবার আছে সর্বত্রই কম বেশি। তবে মঠের ভিতরে আমাদের নেশা ভাঙ করতে দেওয়া হয়নি। আর কেউ যদি কর্মীরা করতে চায় তারা চলে যায়, ওই দিনে থাকে না, সেগুলো অর্ডারই আছে।
মা মা কালীকে রামকৃষ্ণদেব যেভাবে উপলব্ধি করেছিলেন, সেই দর্শন আজকের সমাজে কি প্রাসঙ্গিক?
হ্যাঁ হ্যাঁ। এখন দেখুন সবই আছে। আমি তাহলে আপনাকে বলি, সেই গঙ্গা তীর দক্ষিণেশ্বরে, সেই দ্বাদশ শিব মন্দির, সেই মা কালীর মন্দির, সেই রাধা গোবিন্দের মন্দির, সেই পঞ্চবটী, সেই নহবতখানা, সবই আছে। একটা জিনিস চাই বর্তমান গঙ্গা তীরে ওই বা যেখানেই হোক, তপস্যা। তপস্যা ছাড়া আমাদের ভারতবর্ষে ঠিক সুখ শান্তি সেইভাবে হয়নি বলা যায়। আপনি দেখুন, যখনই আমাদের মানে গীতায় যে বলছে ধর্মের গ্লানি যখনই আসে এসেছে, তখনই একজন মহাপুরুষ, মহামানব বা ঈশ্বরের অবতার যাই বলেন, এসে তারা এইটাকে সেই আগে কি বলবো সনাতন ধারাকেই রেনোভেট করছে, আলাদা করে কিছু না। স্বামীজি আমেরিকায় যে কি বলছে, আমি সেই প্রাচীন সবচেয়ে পৃথিবীর মধ্যে প্রাচীনতম শ্রেষ্ঠতম ধর্মের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। ওখানে উনি যখন গেলেন দেখলেন সমস্ত ধর্ম পুস্তকগুলো উপড়ে রেখেছে, গীতাটাকে হ্যাঁ গীতাটাকে নিচে রেখেছে।
সবার উপরে
উনি বললেন আমরা এমনই একটা ধর্ম সম্প্রদায়, দেখুন এখানে প্রমাণ হয়ে গেছে আমাদের ধর্মগ্রন্থ গীতা এই অন্য সব ধর্মগ্রন্থের ভার রেখে দিয়েছে। সেই রকম হিন্দু ধর্ম হচ্ছে সকলের জননী স্বরূপ। এখানে আমাদের ভারতবর্ষে যে অন্যান্য ধর্মীয় সম্প্রদায় যারা দেশে ঠাঁই পায়নি, তারা কিন্তু প্রত্যেকেই এসেছে, এখানে ঠাঁই পেয়েছে। সেই অনেক আগে থেকে ইহুদিরা দেখুন এসেছে, শক, হুন, পাঠান, মুঘল, তুর্কিরা সবাই এসেছে এসেছে কিন্তু ভারতবর্ষকে কেউ তাড়িয়ে দেয়নি। তুমি তোমার ধর্মচারণ করো, আমি আমার ধর্ম পালন করছি। এবং এই হিন্দু ধর্ম হচ্ছে, ঠাকুর সেইটাই দেখিয়ে গেছেন, সর্বধর্মের সাধনা করে। মানে উনি বলছেন বাড়িতে তখনকার দিনে একান্নবর্তী পরিবার ছিল, এখনও রয়েছে অনেক, যে নতুন বউ বাড়িতে এসেছেন, সহজ উদাহরণ দিচ্ছেন। উনি এসে কী করছেন, শ্বশুর শাশুড়ি বড় যা ভাসুর, এমনকি দেওর ননদ সবারই সেবা করছে, কিন্তু স্বামীর সঙ্গে একটা আলাদা সম্পর্ক। সেই রকম তোমার ধর্মটা নিজে, তোমার ওই যে নতুন বইয়ের যেমন স্বামীর সঙ্গে সম্পর্ক, সেই রকম সম্পর্ক। কিন্তু আর পাঁচটা ধর্মকে নিয়েও তুমি ভারতবর্ষে থাকবে, তাদের প্রতিও শ্রদ্ধাশীল থাকবে, তাদেরও সেবা করবে। এইটাই হচ্ছে আমাদের সনাতন ধারা এবং রামকৃষ্ণ মিশন এইটাই মেনে চলে। আর এইখানে কাজের জন্যে স্বামীজি যে নিবেদিতাকে আনলেন সুদূর পাশ্চাত্য থেকে, সেই সময়ের কথা বলছি। কলকাতায় প্লেগ মহামারী, প্লেগ শুনে সাহেবরা এখান থেকে চলে যাচ্ছে এবং হচ্ছে কোনো রকম সাহায্য সহযোগিতা নেই। তারপরে আরও রয়েছে কলেরা। তখন ওই যে যিনি আরজি করের প্রতিষ্ঠাতা রাধা গোবিন্দ কর, উনি যাচ্ছেন নিবেদিতা ডাকে সদানন্দ স্বামীজির স্বামীজির শিষ্য, ওনারা যে সেবা করছে, বলছেন এক বিদেশি মহিলা, তার হাতে বালতি আর ঝাঁটা,
আসুন।
হ্যাঁ বালতি আর ঝাঁটা কলকাতার রাস্তা পরিষ্কার করছে এক মেম সাহেব। এইখানের সে একটা রোগীকে গেছে, সেটা হচ্ছে রাধা গোবিন্দ কর লিখছেন বাগদি পাড়ায়, সেইখানে একটি শিশুকে বমি পায়খানায় ইয়ে মেখে রয়েছে, সে হয়তো বাঁচবে না। তাকে সে পরিষ্কার করে, ঘরটি পরিষ্কার করে নিজে মই দিয়ে উঠে ঘরটা চুনকাম করছেন নিবেদিতা। তাকে স্বামীজির শিষ্য সদানন্দ মহারাজ সহযোগিতা করছে।
মানে পাশ্চাত্য দেশের উনি হলেও ভারতবর্ষে এসে স্বামীজি থেকে
হ্যাঁ, এখানে স্বামীজির ভাবাদর্শে এটাকে দেখাচ্ছে যে আমাদের এই দেবতার সাধনা বা মা কালীর সাধনা, এইটা শুধু ওই বসে পুজো করে জপ করা নয়, এটা প্রত্যক্ষ।
মানব সেবা।
ওই যে উনি কালিদি মাদারে যে লিখেছে, স্বার্থ মান যশ সব লোপ পাক, হৃদয় শ্মশান তাহাতে নাচুক শ্যামা, সেইটাই উনি হচ্ছে দেখিয়ে যাচ্ছেন স্বামীজি। নিজের পক্ষে তো সব করা সম্ভব নয়, তো শিষ্য শিষ্যাদের দিয়ে ওই যে করাচ্ছে। তবে নিবেদিতা আবার কি একাধিক ক্রমে সেই বাচ্চাকে কোলে নিয়ে বসে আছেন, সে হয়তো দুদিন পরে মারা গেল, বাঁচল নি। তার তো শুধু ওই বমি পায়খানা নয়, প্লেগও আছে। তো যাই হোক, কিন্তু তার সেবাটা দেখে অভিভূত। ওটা রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন এক জায়গায়। তো উনি আবার রবীন্দ্রনাথ ঠাকুর আরেকটু স্বামীজিকে তুলে বলছেন, পরে পরে বলেছিলেন যে ভারতবর্ষকে জানতে গেলে স্বামী বিবেকানন্দকে জানতে হবে, না হলে ভারতবর্ষ সম্বন্ধে তুমি জানতে পারবে না।
হুম তো আমাদের এই প্রত্যক্ষ পুজো বা সেবা এইভাবেই, যেমন আমরা সমাজকে দেখাচ্ছি মা কালীর পুজো করতে হয়, আরাধনা করতে হয়, তার কাছ থেকে প্রার্থনা করতে হয় যে আমাদের এই কাজ করার ক্ষমতা দাও এবং সেবা করার বুদ্ধি ও ক্ষমতা দাও, সেরকম বাস্তবেও তার রূপদান চলছে একই সঙ্গে।
তো মহারাজ তো মহারাজ আজকের এই বিশেষ দিনে এই কালী পুজো ভক্তদের উদ্দেশ্যে আহ, কি আশীর্বাদ দিতে চান একটু যদি বলেন।
হুম হুম দেখুন, আশীর্বাদ দেবার জন্যে এখানে মা আসছেন বা ঠাকুর আছেন, সবচেয়ে সেটাই বড় কথা। ঠাকুর মা সবসময়ই আছে। মা সারদা দেবী এখানে ছিলেন, স্বামীর শরীর চলে যাবার পর লৌকিক দৃষ্টিতে উনি এখানে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছিলেন। জ্ঞাতিদের, আত্মীয়দের উপেক্ষা, প্রতিবেশীদের উপেক্ষা এবং অজ্ঞাতি অসহযোগিতা সবারই। ভাতের উপর তরকারি তো দূরের কথা, লবণ জুটেনি। কাপড় ছিঁড়ে গেলে সেলাই করে, সেলাই করারও অবস্থা নেই, গিঁটিয়ে পড়ছেন। দক্ষিণেশ্বরে থেকে পাঁচ টাকা পেনশন আসার কথা, সেটা ওনার ভাইপো রামলালই বন্ধ করে দিলেন, বলে ও অনেক ভক্ত টক্ত আছে তারা দেবে। তো মেয়ে মানুষ এখানে একা কী করে ওইভাবে রয়েছে। ঠাকুর বলেছিল পর ভাতা ভালো, পর ঘরে ভালো নয়, নিজের ঘরটি রাখবে। তো মা ওই যে দুঃখ কষ্ট করে এখানে ছিলেন ওইভাবে, পরবর্তীকালে জানতে পেরে অবশ্য অনেকে সাহায্য করেছে, বা ঠাকুর টাকা একটা গচ্ছিত রেখে গেলেন বলরাম বাবুর জমিদারিতে, তা থেকে মাসে মাসে পাঁচ টাকা পেনশন আসবে। সেটা অনেক পরে ওনারা জানতে পেরে তখন ব্যবস্থা নিলেন, নিয়ে চলে গেলেন মাকে। মার এই কষ্টর জন্যেই আজকে এইখানে এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছে বলে আমরা সকলেই জানি। তিনি প্রার্থনা করে গেছিলেন ঠাকুরের কাছে, এবং যারা ঠাকুরের নাম নিয়ে আসবে, উনি বলেছিলেন ঠাকুরের কাছে, তোমার নাম নিয়ে যারা আসবে আমি মা হয়ে তাদের অন্ন বস্ত্রের কষ্ট সহ্য করতে পারবো না। আমি তো মা, ছেলেদের অন্ন কষ্ট আমি কি করে সহ্য করব?
এটাই বড় আশীর্বাদ।
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় আশীর্বাদ। ঠাকুরের নাম নিয়ে যারা আসছে বা আসবেন, মা তাদের জন্যও আশীর্বাদ রেখে গেছেন যে সকলেই যেন ঠাকুরের কৃপায় ধন্য হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।